জানালার ধারে দাঁড়িয়ে দেখি হলদে পাখিটি ডাকছে আমায়। চায়ের কাপ ধরে দাঁড়িয়ে পাখিটি আমায় গল্প শোনায়। বসে আছে রাঙা পাখিটি নির্জন বৃক্ষের ডালে। প্রজাপতিগুলো উড়ে বসে ওই সুগন্ধির ফুলে। রিমিঝিমি পড়ছে সারাক্ষণ জলধারে বৃষ্টি। চারিদিকে ফুলের সৌন্দর্য কেড়ে নিল দৃষ্টি। এক জোড়া হাঁস ভেসে চলেছে সঙ্গ বেঁধে জলে। অরণ্যের বুকে তরুলতা আর বৃক্ষরাজিরা কথা বলে। খোলা জানালার ধারে এসে কেন দিলে দেখা? আমি যে সঙ্গীবিহীন, ডায়েরিতে আছে লেখা। অন্তরিকে অনলে পুড়ে আমার তুমি বিহীন ব্যথায় কি লিখব কবিতা আমি দুঃখের ওই পাতায়।